এই যে দেখো, এখন পাশে যদি এই যে এ ধরনের থাকে, তুমি ছুরি দিয়ে এগুলো ঠিক করে দিতে, তুমি এখানে উপরে এ ধরনের ইয়ে করতে পারো, ফুলের টপ রাখতে পারো। এছাড়া তুমি এটার উপর পেন্টিং করতে পারো, তুমি অনেক কিছু করতে পারো, ঠিক আছে? আর এটা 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 যেহেতু একটু ভারী, এই যে পারবে তো তুমি? একবার স্টুডেন্ট হয় সে হচ্ছে সবসময়ের জন্য স্টুডেন্ট। অর্থাৎ তুমি যদি না পারো তুমি অবশ্যই অবশ্যই ইনবক্সে নক দিবা, আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? আমি যেহেতু ব্যস্ত থাকি হয়তো সাথে সাথে উত্তর দিতে পারবো না, তবে তুমি উত্তর পাবে। যেটা বুঝবে না, যেটা পারবে না, অবশ্যই আমাকে নক দিবে। এখন এটা ডিমোল্ড করি। আমি তাড়াতাড়ি করছি কারণ আমি শুধু তোমাকে দেখানোর জন্য। তুমি হচ্ছে এটা 1 ঘন্টা পর ডিমোল্ড করবো, ওকে? এটা একটু কষ্ট, আস্তে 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 ডিমোল্ড করবা। করো তাহলে তো ভাঙবে। আর এগুলো অনেকটা সিরামিক্সের মতো, হ্যাঁ, পড়লে তো ভাঙবে। তুমি যত্ন করে রাখবা, আমরা সিরামিক্সের জিনিস যেভাবে রাখি ঠিক ওভাবেই রাখবা। প্রয়োগ করতে হয় তো তোমার আঙ্কেল একটু টেনে দিয়ে আমাকে হেল্প করেছে। এই যে আমি এত তাড়াতাড়ি ডিমোল্ড করছি, তুমি করবে না। এই জায়গাটা বেশিরভাগ ভেঙে যায়, হ্যাঁ, এই জায়গাটা এইভাবে একটু চেপে ধরে, এটা একটু চেপে ধরে এই যেভাবে খুলবে এভাবে, হ্যাঁ, কারণ আমি খুব তাড়াতাড়ি ডিমোল্ড করেছি। এই যে, ঠিক আছে, এই যে হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমাদের লাস্ট কাজটা, এটুকুন ক্লাস, এটুকুনই ক্লাস। আগামীকালকে হচ্ছে ইয়ে করব। আর এটা এখন রাতে ঘুমানোর আগে তুমি ধরো রাতে বানিয়েছো, তুমি ঘুমানোর আগে এখানে পানি স্প্রে করে দিবা। তারপরে হচ্ছে পরের দিন তুমি ওয়াশ করে একটু রোদেও দিতে পারো বা একটু বলছি তুমি জাস্ট কাজটা তো দেখেছো, তুমি যদি কোনো কিছু না পারো তুমি অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবে। যে কোনো প্রশ্ন আমি সাথে সাথে রেসপন্স না করলে অনেকগুলো প্রশ্ন তুমি লিখে দিবে যে এটা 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 আমার সমস্যা। হ্যাঁ, আমি যে সব কিছু জানি তা না, যদি এমন মনে হয় যে কিছু আমি কম জানি, আমি অবশ্যই এটা জেনে তোমাকে জানাবো, ওকে? তবে নক দিবা, যোগাযোগ রাখবা, ঠিক আছে? ওকে ওকে, খোদা হাফেজ।